সুপ্রিয় দর্শক, ইসলামিয়া ট্রেডার্স থেকে সরাসরি আপনাদেরকে জানাবো আজকের বাজার কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে তো দেখছি ভাই পেঁয়াজের বাজার নাকি অনেকটাই বাড়তি, তবে পেঁয়াজ ঘরে পেঁয়াজ নাই।
আসলে সরকার প্রথমেই আজকে 16 তারিখ ফেব্রুয়ারি মাসের, আমার আসলে একটু ভালো লাগতেছে। আমদানিও যথেষ্ট পরিমাণ হয়েছে, ক্রেতাও ছিল। আর বাজারটা আছে কিন্তু কালকে বেচছিলাম 42 টাকাতে 46, 47, 48, 50 মাথা গিয়েছিল দুইটাটা। কিন্তু আজকে মনটা আসলে আমার খুব ভালো, নিচে 48, উপরে 55 টাকা বাজার, 52, 53, 50 চলতি বাজার।
এই যে আপনাদের যারা কৃষক পেঁয়াজ নিয়ে আসছে তাদেরও মন ভালো তো?
এরা হ্যাঁ অবশ্যই সবাই তারা ভালো আছে, খুশি আছে আজকে। তবে এই যে মালগুলি কাটা হচ্ছে দেখেন ক্যামেরাটা গোড়ান মাল কাটা হচ্ছে 55 টাকা, 53 টাকা। এই যে আলি আসছিল এক গাড়ি, এই আলিটা 53, 52, 51 বেচছি। আটা গাড়ি সামনে দেখেন যে আলি গাড়ি সামনে আর একটা আছে, এই যেখানে যে পাশে আলি আর একটা আছে, আমি এইটা নামাই এখনই বাজার বরাবর বেচবো। আমি 53, 52 পিস বেচে লাভ, সমস্যা নেই। তবে আশা রাখি মঙ্গল বুধ বৃহস্পতিবারের মধ্যে পিস 60 টাকা বাজার হতে পারে। আমি আশা রাখি যে মঙ্গল বুধ বৃহস্পতির মধ্যে, এই শুক্রবারের মধ্যে এই পিস কিন্তু 60 টাকা 55 টাকা বাজার হতে পারে। আজকে মাথা পিস 55 টাকা বিক্রি হচ্ছে খুচরা ডালা করে, বুঝছেন? তবে আমরাও দুই একটা 54, 53, 52 বেচছি। এখন আমার একটা কথাই, তারেক ভাই সরকার প্রধানমন্ত্রী হয়েছে, এখনও মনে হয় সংসদে বসার আয়োজন চলতেছে। তো আমি ওনাকে উদ্দেশ্য করে বলি, আপনি কৃষককে ভালোবাসেন, কৃষক নিজের ছেলের মতন দেখেন, আপনার কোনো তার অভাব হবে না বাংলাদেশে। আরেকটা কথা হলো, আসেন, আরেকটা কথা হলো, একটা কথাই, এই কৃষককে মূল্যায়ন করলে পারে, আসলে এই ছেলের যদি মূল্যায়ন না করে বাপে, ছেলেও কিন্তু মূল্যায়ন মান পায় না। আবার বাপেও যদি ছেলের মান না রাখে, বাপেরও কিন্তু মান থাকে না। সেই হিসেবে একটা প্রতিনিধি উপদেষ্টা প্রধানমন্ত্রী আমাদের নতুন মুখ নিয়ে আসছে, আমি তার জন্য কাম্য করি এবং কৃষকের পক্ষ থেকে তার লাল গোলাপের শুভেচ্ছা। আর একটা কথা হলো, কৃষকের আগে প্রধান ফসল ছিল কিন্তু পাট। এখন আমি মনে করি ধান আর পেঁয়াজ হলো প্রধান ফসল বাংলাদেশের।
জি জি
আমাদের সোনালী আজকাল তো বাংলাদেশের প্রধান ফসল। এখন ওটা 5200 টাকা মন, আমার কিন্তু 580 মন পাট ছিল এবারও, আমি 48 টাকা বেশি লাইছি, আর 5200 টাকা মন পাট। তো আশা রাখি, আমি আলি পাইছি প্রথমে, আলি বিক্রি করছি 52, 53, 50। আর মুড়িকাটাও আজকে 48 থেকে 52, 53, 55 টাকা বাজার আছে ভালোটা। কিন্তু এই যে এখন সার বিষের যে আমরা প্রোগ্রাম করছি, আমার জিয়াউর রহমান ভাই থাকতে কিন্তু সার দাম একটু কম ছিল, যখন সরকার ছিল এরশাদের আগে কিন্তু সরকার ছিল উনি আগে প্রথমে। তো সেই হিসাবে বলতেছি, সেই 600 টাকা সার গেল কই, সেই 700 টাকা সার গেল কই, সেই 300 টাকার সার গেল কই? বাংলাদেশে হয়তো মানুষ বেশি হয়েছে, জমি তো আর বেশি হয় নাই, কৃষকের জমি তো আর বেশি নাই। সেই বাংলাতে সেই জমি আছে, জমি এই কমে নাই, বাড়িঘর করে ইয়ার কমিছে, কিন্তু ফসলের জমি বাড়ি করে ফেলাইছে, কিন্তু জমি কমলো, সার কোথায় গেল?
সারগুলো কোথায় গেল? সারের ফ্যাক্টরি বেশি করলো বাংলাদেশে, বাইরেতে সরকার সার আমদানি করলো। তাহলে এই যে ইন্নুস সরকার আসলো, 2 বছর সরকারি করলো, কিন্তু এই সারগুলো লুকোচুরি করে কোথায় রাখলো, কোন গার্মেন্টের দিল, কোন ডিলারের দিল, কোথায় কত করে বেচলো, এদিক কঠোর তদন্ত না নিয়ে সে পিস খালি পাঁচটা গরম হলেই মাথা হট হয়ে যায়। এই ম্যাজিস্ট্রেট আসে, এই ওটে করে, এটে করে, কিন্তু এই সারের দোকানে কেন ম্যাজিস্ট্রেট যায় না? ইদানিং গেছিল সারের দোকানে, 1050 টাকার সার বিক্রি করেছিল 2200, 2000। তখন দেখছে যে আমি তো ম্যাজিস্ট্রেট দোকানে না পাঠালে আমার মান থাকবে না। আরে ওই দেখা না, আপনারা মূল্য নির্ধারণ করেন। 1050 টাকা বস্তা টিএসপি সার কেন 1800, 2000, নইলে প্রতিবাদ করেন, নইলে কৃষক প্রতিবাদ করবে সুষ্ঠু ঠান্ডা মাথায়। কৃষক সবই পারে, হাডুডু খেলতে পারে, দাঁড়িয়া বান্ধা খেলতে পারে, ক্রিকেট খেলতে পারে, বর্তমান জাতীয় ফুটবল খেলা এরাও খেলতে পারে। কখন কি করে বসে কার এই জনগণ কিছু বলা যায় না। সেই জন্য ইন্নুস সরকার যা ক্ষতি করছে 2 বছরে তা ভাষায় বলাই যাবে না। আমার মনের কথা মনেই থাক, আমাদের সরকার তারেক ভাই প্রধান উপদেষ্টা হয়েছে, আমি মনে করি এই কৃষকের মূল্য রাখবো। এখন এক মণ পিস যদি আমরা 75, 70 বেচি বা 60 টাকা বেচি, এটা অতিরিক্ত কোনো বাজার না। এখন পিসের বাজার 60 টাকা হয়েও যেতে পারে, বাজার বেশি দেখে যাওয়ার ম্যাজিস্ট্রেট পাঠাবেন, পাঠাবেন না। বাজার যদি 70, 75, 80 টাকা হয়ে যায়, আমি নিজে তখন এলসি চাবো। শুধু ভারতকে বয়কাট এলসি করে দিয়ে, চায়না আছে, তুরস্ক আছে, মিয়ানমার আছে, বার্মা আছে, এভরিথিং রাষ্ট্রের মাল বাইরের রাষ্ট্রে আমদানি করবো। তো ভারতকে এলসি দেবে না, ভারতকে আনেন, সামনে রোজা আছে, আপনি চিনি আনেন, ডাউল আনেন, ছোলা আনেন, সৌদি আরব থেকে খেজুর আনেন, বাইরের রাষ্ট্রে খেজুর টেজুর আনেন, কৃষক গরিব মানুষ, তাদের আপনি কম দামে খাওয়ান, আমরা মানিয়ে নেবো। কিন্তু সোয়াবিনের তেলের দাম এত, সেখানে না যায় চলে আসে পিজের কাছে, এইসবগুলো ভালো না। 1 লিটার সোয়াবিন আজকে 195 টাকা কেন হলো? আমার ভাই কৃষক ভাইদের বলি, আপনারা উদ্দেশ্য করে কৃষক ভাইদের বলি, 5 বিঘে পিস লাগালে পারে 1 বিঘে সরিষা বুনবেন। আমরা কিনে খাবো না, দেখি সোয়াবিন তেলাটা কোথায় যায়। আমরা সোয়াবিন তেল খাবো না, স্টক করে মরেও যাবো না। সোয়াবিনের তেলের কোনো, সরিষার তেলের ভাত খাবেন, শরীর স্বাস্থ্য টনক থাকবে, স্টক করে মরবেন না। সেই জন্য বারবার বলি, প্রত্যেক কৃষকের 1 বিঘে সারা বছর খাওয়ার জন্য 1 বিঘের সরিষা বুনবেন। আর পিজের দাম যদি আপনারা এবার না পান, সামনের বছর পিজের আবাদ আপনারা কমা দিবেন। যে 5 লাগাইছে 3 বিঘে লাগাবেন, যে 6 বিঘে লাগাইছেন সে 4 বিঘে লাগাবেন। আপনারা অন্য অন্য দিকে যান, মরিচ, পটল, কদু, লাউ কদু, আপনি এভরিথিং সবজি আছে, আপনারা আবাদ করেন, যা আমরা খায়া বাঁচবো। ডাল লাগাবেন 1 বিঘে বেশি করে, সমস্যা কি? পিস 2 বিঘে কমা দিবেন। তো আপন তুই সরকার যখন দেখবে 200 টাকা কেজি পিস, আমি সরকার, বাংলাদেশের সরকারের কৃষক ভাইদের মূল্যায়ন করি নাই, আজকে 200 টাকা মন হলেই তো আমার কিছু করার নাই। তখন কৃষক বাংলাদেশের কি করবে? সরকারকে তখন বলবে, আমরা 2026-25-এ কি করছিলাম, আমাদের দোষটা কি ছিল? তখন কৃষক ভাইরা সরকারকে তুলনা করে বলবে, আমাদের 26-এ দোষ কী ছিল, 25-এ দোষ কী ছিল, এবং এই 25 সনে যে কারবারটা হয়েছে, পিস নিয়ে খেলা হয়েছে, আপনারা তখন কইছিলেন আমরা পিস লাগাবো না, তো এই ভারতে তখন ভারতরা সুযোগবাদী লোক, সে তো বোঝেনি ফুটবল খালি খেলবার দেবে ক্রিকেটের মতন। উনি তখন 200 টাকা কিলো, 200 টাকা পিস বাংলাদেশের খাওয়া লাগবে। তবে সেইটা যাতে না খাওয়া লাগে, সেইটাই যদি না খাওয়া লাগে, বাংলাদেশের কৃষকের মূল্যায়ন করেন, বাংলাদেশের কৃষকের সম্মান করেন, বাংলাদেশের যে জমিতে কৃষিবাদ করতে সার লাগে, সারের দাম কমা দেন, আমরা বাংলাদেশের পিস জন্মাই, বাইরের পিস আর লাগবে না।
200 টাকা।
এবং এই এবার ইদানিং যে বাইরের রাষ্ট্রের বীজ আসছে, যেমন N53 Nashik জাতের বীজ ভারত থেকে বীজ আসছে, এবং মাধুরী 258 এই জাতের মাধুরী জাতের নাসিক বীজ আসছে, জিরান 11 সুখসাগর বাংলাদেশে জন্মিছে। এই যে আমি নামগুলো বললাম, এই বীজগুলো আপনি বাংলাদেশে আমদানি করেন, আমি কৃষকের হাতে তুলে দিই। আমি এক কাজ ওয়াদা দিলাম, আমি কৃষকের হাতে তুলে দিয়ে ভারতের চেয়ে বেশি পিস বাংলাদেশে জন্মাবে, আপনার বাইরের কোনো পিস লাগবে না। সেই জন্য কৃষককে মূল্যায়ন করেন। এতে কি আপনার একমত?
সবাই একমত না?
একমত, সবাই একমত। তবে আমার একটা কথাই দেখেন, কৃষক, আমি কিন্তু বলেছিলাম, একথা বললেই ঠিক না, আমি বলছি আপনারা যারা মূল্যায়ন করবেন, আমলিগ, বিএনপি আর জামাত মানি না, আপনারা কিন্তু যোগ্য প্রার্থী বাইসেই ভোট দিবেন। যে আপনারা কৃষকের মূল্যায়ন করবেন কিন্তু তাকেই ভোট দেন। আমি খবরেই বলে দিয়েছিলাম, তারে কিন্তু ভোট দেওয়া হয়েছে। আমলিগ বিএনপি মানে নাই, আমলিগ বিএনপির ভোট আর যাই দিক, আল্লাহ তার সহায় করছে, তার যার সরকার হয়েছে। আমি আশা করি কৃষকের ভালোবাসবো, আমি আশা করি কৃষকের ভালোবাসবো। সেই জন্য আমাদের কৃষকের পিস নিয়ে যদি মাথা 60-70 টাকা গরম বাজার হয়ে যায়, আপনি কোনো উদ্যোগ নেন না। যখন 80 থেকে 100 টাকা বাজার হয়, তখন আমি আপনার কাছে এলসি চাবো, ঠান্ডা মাথা আপনি এলসি ঢুকে দেবেন, আমি মাথা পাইতে নেবো।
ভাই আরেকটা কথা, এলসি ঢুকানোর আগে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে এলসি ঢুকানো দরকার।
হ্যাঁ, আরেকটা কথা আছে, যখন ইম্পোর্টার বড় বড় ব্যবসায়িক বাংলাদেশের আছে, ওদের সাথে কথা বলতে হবে যে বাংলাদেশে পেঁয়াজ কেমন আছে, বা আড়তদাররা আছে তার সাথে কথা বলেই শুনতে হবে বাংলাদেশে কেমন কেমন পিস আছে। যদি বেশি পিস থাকে তাহলে এলসির কোনো প্রয়োজন নাই। যেমন আমি এক কাজ পাবনা জেলায় বাড়ি, শ্যামবাজার আড়ত, আমি ব্যবসা করি বা সেলম্যান করি, আমি জানি পাবনা জেলায় কত বিঘে পিস আছে। এবার যে পিস আছে বাংলাদেশে যথেষ্ট পিস আছে। আলি পিস আগুনটা হবে 80 থেকে 100 মন পরি 33 শতাংশে, এবং নামিটা হবে 30 থেকে 50 মন, এর মধ্যে পিস থাকবে। তো অ্যাভারেজে আমি 60 থেকে 70 মন ধরে নিচ্ছি অ্যাভারেজে প্রত্যেক বিঘা। তো গতবারের চাইতে 2 গুণ পিস বেশি আমদানি আছে, বাইরের পিস লাগবে না।
আচ্ছা আচ্ছা, বাইরের পেঁয়াজ লাগবে
আমার এখনও যে মুড়িকাটা আসবে আমার দোকানে, ফাল্গুন মাসের 15 দিন পর্যন্ত আমি বেচতে পারবো, এর মধ্যে কোনো ভুল নাই। কে ঠিক করছি নাকি ভাই? তো ফাল্গুন মাসের 15 দিন পর্যন্ত বেচতে পারবো। আপনারা আসতে দিন এলসি আনবেন, আনবেন না, এই রোজার সামনে মুখে করিয়া যে পিস শর্ট আছে আমরা এলসি আনবো, আনবেন না। এবার রোজাতে কোরবানিতে আমরা বাংলাদেশের পিজি খাওয়াবো আশা করি। কোরবানির যে মাংস খাবে কালাবো না, আমাদের এই দেশি পিজি হবে, কোনো সমস্যা নাই।
দেশি পেঁয়াজই হবে।
দেশি বীজই হবে।
আচ্ছা ভাই, যদি কেউ দিতে চায় পেঁয়াজ, একটু ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, এখন আমার দোকানের নাম মেসার্স ইসলামিয়া ট্রেডার, শ্যামবাজার, ঢাকা। এটা আমার দোকানের নাম্বার, মেসার্স ইসলামিয়া ট্রেডার, শ্যামবাজার, ঢাকা। আমি আক্কাস ভাই, মোবাইল নাম্বার 01721382612। এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। রাত দিন 24 ঘন্টা খোলা থাকে, আর নক করলে আমাকে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তবে এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পাবেন। আমরা যারা কৃষক আছে তাদের সঙ্গে কথা বলবো, যারা পেঁয়াজ চাষ করে।
হ্যাঁ, এই মুহূর্তে দেখেন আমি।